ডায়মন্ড হারবার স্টেশন চত্বরে ডেঙ্গু সচেতনতার জন্য স্বপন দত্ত বাউল। সারা বছর ধরেই নিঃস্বার্থভাবে সমাজ সচেতন সংস্কার রূপে দূরীকরণে দেশে বিদেশে শান্তি সম্প্রীতির বার্তা বিনা পারিশ্রমিকে তিনি নিয়ে চলেছেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বপন দত্ত বাউল ডেঙ্গু মশার কামড় থেকে মানুষকে বাঁচাতে আগে ভাগেই জেলায় জেলায় পথে পথে বাউল গানে ডেঙ্গু সচেতনতার জন্য ঘুরছেন রাষ্ট্রপতির প্রশংসিত সম্মানিত শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল। শিয়ালদহ দক্ষিণ শাখার ব্যস্ততম ডায়মন্ড হারবার রেল স্টেশনে ঘুরতে গেলেই দেখা যায় স্বপন দত্ত বাউলকে। রাষ্ট্রপতির দেওয়া একতারা কোলডুগি বাজিয়ে নেচে নেচেই নিজের লেখা গানে সুর করেই ডেঙ্গু সচেতনতা নিয়ে মানুষকে অবগত করছেন। তিনি বোঝাচ্ছেন জমা জলই মশাবাহিত রোগের কারণ। বাড়ির আশেপাশে আনাচে কানাচে গর্তে কিংবা যে কোনো জায়গায় জল জমতে দেবেন না। জল জমিয়ে রাখলেই ডেকে নিয়ে আসে মারণ রোগ। গানে ও বক্তব্যে স্বপন দত্ত বাউল বলছেন, মশা কামড়ালে জ্বর হলে কিন্তু সেটা ডেঙ্গু জ্বর বলে কেউ অযাচিত আতঙ্কিত হবেন না। রক্তের নমুনা পরীক্ষা করেই জানা যাবে ডেঙ্গু হয়েছে কিনা।
সতর্কতা হবে তাই তো?
নিজে একটু সচেতন হলে এগুলো আর ছড়িয়ে যায় না। আমাদের এই ভুলের জন্য আমরা আজকের পেরেশানি হয়ে যাচ্ছি।
সঙ্গে জলের ট্যাঙ্কে, ফুলদানিতে, ঠাকুরঘরে, খাটে কিংবা খাবারের দোকানে হাত ধোয়ার জলের জায়গায় ও ডাবের খোলায়, প্লাস্টিকের ছেঁড়া প্যাকেটে, চৌবাচ্চায় ও পরিত্যক্ত গাড়ির টাওয়ারে জল জমিয়ে রাখা চলবে না, কারণ ওখানেই ডেঙ্গু মশার লার্ভা পাওয়া যায়। তিনি গানে গানে আরও বলেছেন, রাতে ঘুমানোর সময় মশারি টাঙাতে কেউ ভুলবেন না। এমন সুন্দর করে বাউল গানে গানে বক্তব্য ডেঙ্গু সচেতনতা দেখে মুগ্ধ সকল এলাকাবাসী।
ভুলো না, দিনে রাতে শোবার সময় মশারিটা টাঙাতে ভুলো না। পৌরসভা পঞ্চায়েতকে সচেতন হতে হবে, কর্পোরেশন আর রাজ্য সরকারকে সচেতন হতে হবে।
ডায়মন্ড হারবার থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.